কিয়ামতের দিন এমন এক ভয়াবহ দিন হবে যখন প্রতিটি মানুষের হৃদয় কেঁপে উঠবে। জমিন ও আসমানের অবস্থা, মানুষের অসহায়ত্ব, জাহান্নামের ভয়ঙ্কর দৃশ্য আর আল্লাহর কঠোর শাস্তি, সবকিছুই আত্মাকে নাড়া দেবে। যখন হজরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে সিংগায় ফুঁক দিবেন, তখন সমগ্র সৃষ্টি জগতে এমন ভূমিকম্প শুরু হবে যে প্রতিটি প্রাণী মৃত্যুবরণ করবে। পাহাড়গুলো ধূলিকণার মতো উড়ে যাবে, নদীগুলো উত্তাল হয়ে উঠবে, সমুদ্রের পানি আগুনে পরিণত হবে, জমিন তার গর্ভে থাকা লাশগুলো বের করে দেবে, আকাশ ফেটে যাবে, নক্ষত্ররা খসে পড়বে। মানুষ যে জিনিসকে শক্তিশালী ভাবত তা সবই ধ্বংস হয়ে যাবে। কোনো ঘর, রাজ্য বা আশ্রয়স্থল আর অবশিষ্ট থাকবে না। শুধু আল্লাহর আদালত প্রতিষ্ঠিত হবে। দ্বিতীয় সিংগায় ফুঁক দেওয়ার পর সব মানুষ কবর থেকে জীবিত হয়ে উঠবে। এই মুহূর্তে সবাই হতবাক ও অসহায় বোধ করবে। নেককার লোকেরা আলো নিয়ে বের হবে আর পাপীদের মুখমণ্ডল অন্ধকারে ঢেকে যাবে। মানুষ চিৎকার করে বলবে, হায়, কে আমাদের কবর থেকে উঠালো? এটা কি সেই দিন যার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল? এই দিনে আল্লাহর কাছে কোনো রক্ত সম্পর্ক, বন্ধুত্ব বা ক্ষমার স্থান থাকবে না। বাবা মা সন্তানকে, ভাই ভাইকে উপেক্ষা করবে। প্রত্যেকে শুধু নিজের মুক্তির চিন্তায় ব্যস্ত থাকবে। মানুষের হাত, পা, জিহবা ও চোখ তাদের কাজের সাক্ষ্য দেবে। যাদের ভালো কাজ বেশি তাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে। তারা আনন্দে বলবে, নাও আমার আমলনামা পড়ো, আমি জানতাম আমার হিসাব হবে। আর পাপীদের আমলনামা বাম হাতে দেওয়া হবে। তারা আফসোস করবে, বলবে, হায়, যদি আমার এই আমলনামা না দেওয়া হতো। কিয়ামতের মাঠে প্রত্যেকের ভালো মন্দ কাজ মাপা হবে। যার ভালো কাজের পাল্লা ভারী হবে সে জান্নাতে যাবে, আর যার পাপ বেশি থাকবে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এরপর আসবে পুলসিরাত। এটি জাহান্নামের উপর স্থাপিত একটি সূক্ষ্ম সেতু, যা তলোয়ারের চেয়েও ধারালো ও চুলের চেয়েও পাতলা। নেককাররা আলো নিয়ে দ্রুত সেটা পার হয়ে যাবে, কিন্তু পাপীরা টলতে টলতে জাহান্নামে ঝাঁপিয়ে পড়বে। জাহান্নামের আগুন মানুষ ও পাথরকে জ্বালানি হিসাবে ব্যবহার করবে। সেখানে পাপীদের গলায় আগুনের কাপড় পরানো হবে। তাদের চামড়া পুড়ে গেলে আবার তাদের চামড়াকে নতুন করা হবে। তারা পিপাসায় পানি চাইবে, কিন্তু ফুটন্ত পানি তাদের মুখ পুড়িয়ে দেবে। চিরকালের জন্য তারা এই যন্ত্রণায় কাঁদবে, কিন্তু কেউ তাদের সাহায্য করবে না। জাহান্নামে পাপীদের জন্য প্রস্তুত করা হয়েছে জাক্কুম গাছ, যার ফলগুলো শয়তানের মাথার মতো বিকৃত। ক্ষুধার্ত পাপীরা তা খেতে বাধ্য হবে, কিন্তু তা গলার ভিতর আটকে থাকবে, না পেটে যাবে না বের হবে। তারা যন্ত্রণা পাবে। তাদের পানীয় হবে পুঁজ ও ফুটন্ত পানি, যা মুখে ঢালতেই চামড়া ঝলসে যাবে। চারপাশে শোনা যাবে হাহাকার, হায়, আমরা যদি দুনিয়াতে আল্লাহর হুকুম মানতাম।
আমরা যদি সত্যপথে চলতাম। এই দিনে প্রতিটি মানুষই বুঝতে পারবে পৃথিবীর জীবন প্রতিটি কাজই চূড়ান্ত পরিণতির সাক্ষী। অন্যদিকে যারা নেকামল করবে তাদের জন্য রয়েছে জান্নাত। সেখানে থাকবে স্বচ্ছ নদী, দুধ, মধু ও পবিত্র পানি প্রবাহিত হবে। সবুজ বাগান, সূর্য প্রাসাদ আর রেশমি পোশাক পরিহিত বেহেশতবাসী। তারা শান্তিতে বসবাস করবে। সেখানে নেই কোনো ক্লান্তি, ভয় বা দুঃখ। ফেরেশতারা তাদের অভিবাদন জানাবে, বলবে, সালাম, তোমরা ধৈর্য ধরেছিলে বলে আজ তোমরা এই পুরস্কার লাভ করলে। কিয়ামতের দিনের এই ভয়াবহতা মানুষকে স্মরণ করিয়ে দেবে দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী আর প্রতিটি কাজেরই পরিণতি আছে। যারা আল্লাহর আদেশ মেনে সৎপথে চলবে তাদের জন্য জান্নাত চিরস্থায়ী হবে, আর যারা পাপে ডুবেছিল তাদের জন্য অপেক্ষা করছে অত্যন্ত যন্ত্রণা। এই দিনে প্রতিটি মানুষই নিজের কর্মফলের ফল ভোগ করবে, কারো সাথে কোনো অবিচার করা হবে না। কিয়ামতের দিনের বর্ণনা শুনে মানুষ যেন সচেতন হয়। আজই সময় সৎপথে ফিরে আসার, তওবা করার এবং ভালো কাজে আত্মনিয়োগ করার। কারণ যখন কিয়ামত আসবে তখন আর ফিরে যাওয়ার বা সংশোধনের কোনো সুযোগই থাকবে না।